নমস্কার বন্ধুরা, পুষ্পকাহনে আপনাদের সবাইকে সুস্বাগতম। আরও একটা নতুন এপিসোড নিয়ে চলে এসেছি, জামালদাকে নিয়ে চলে এসেছি। সামনের টাইটেল দেখে আপনারা বুঝেই গিয়েছেন আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। জামালদা, সুস্বাগতম পুষ্পকাহনে। একটু দেখিয়ে দিন আপনার চারার আপডেট।
নমস্কার বন্ধুরা, এই যে চারা, এই যে অনেকে কি বলেন তো চার ইঞ্চির চারা রেট বেশি হয়ে যায়, ছয় ইঞ্চির আরও বেশি রেট হয়ে যায়, দশ ইঞ্চির আরও বেশি রেট হয়ে যায়। যেরকম এই যে এই গাছগুলো আমার গ্লাসে করা আছে, ঠিক আছে, এগুলো ধরেন দুটো তিনটে করে ডাল হবে, ঠিক আছে, গাছের ওরা কোনো মরার কোনো ভয় নেই। সেই সিস্টেমও আমি মানুষের জন্য করে রেখে দিয়েছি, যারা গাছ ভক্ত আর কি, গাছ প্রেমিক, হ্যাঁ, তাদের জন্য করা আছে। হয়তো কি বলবো আমি ছোটো চারা বাঁচাতে পারি না, ঠিক আছে, তাদের জন্য এগুলো আমি তৈরি করে রাখি, হ্যাঁ, ঠিক আছে, এগুলোর দাম একটু কমও হয়, ঠিক আছে।
ঠিক,
হুম, আচ্ছা, বালিতে যে চারা তৈরি হয়, এই এইগুলো আবার এই মাটিতে তৈরি করে রেখে দিয়েছি।
আমি একবার দেখিয়ে দিই সামনাসামনি থেকে।
হ্যাঁ হ্যাঁ, এই যে মাটিতে তৈরি করে রেখে দিয়েছি, ঠিক আছে।
দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু সব প্লাস্টিকের গ্লাসে রয়েছে, মাটি এবং সিন্ডার উভয় পাবেন আপনারা।
হুম, প্লাস্টিকের গ্লাসের উপরে, হ্যাঁ হ্যাঁ,
যারা সিন্ডারে গ্রো করবেন সিন্ডারের চারা এখানে দেখতে পাচ্ছেন, আর যারা মাটিতে গ্রো করবেন তাদের দেখুন মাটির জন্য কিন্তু জামালদা ব্যবস্থা রেখেছে মাটির চারা।
হুম, তারা হ্যাঁ মাটির, হুম
আর এগুলো কিন্তু সব একদম সেট চারা, কোনোটা মরার কোনো সম্ভাবনা নেই।
হুম স্যার, হ্যাঁ, এগুলো এগুলো মরার ভয় থাকবে না, কিছুই থাকবে না। আপনি নিয়ে গিয়ে চার ইঞ্চিতে কিংবা ছয় ইঞ্চিতে বসিয়ে দিলেই হয়ে যাবে, ঠিক আছে।
একদম একদম
হুম, অনেকে বালির চারা বললো যে আমি বাঁচাতে পারবো না, তারপরে এরপরে আমার যে চারাটা ধরা চারা থাকবে, বালির চারা তো ক্রমশই তো লেট হয়ে যাচ্ছে, ঠিক আছে।
ঠিক
এই চারাটা ধরেন ধরা চারা থাকবে, আপনি নিয়ে গিয়ে ছয় ইঞ্চিতে বসিয়ে দিলে, হ্যাঁ, আপনার গাছ দিব্যি বড় তৈরি হয়ে যাবে।
একদম।
হুম,
আবার অনেকে বলছে যে শুধু চারা হলে হবে না, বাখারি লাগবে, মানে চন্দ্রমল্লিকা গাছটা সেট করবো কি করে।
এইবারে হ্যাঁ, চন্দ্রমল্লিকা গাছ দুটো জিনিস, সৌন্দর্য হচ্ছে সব থেকে, গাছ বাঁধা, হ্যাঁ, রিং বাঁধা আর পিঞ্চিং, ঠিক আছে। পিঞ্চিংটা তো আগে দেখে দিয়েছি, আজকে দেখাতে পারলাম না কেন গাছ খুব ছোটো আছে, পিঞ্চিং করার মতো হয়নি, ঠিক আছে।
হুম,
বড় যখন হবে এগুলো দেখিয়ে দেবো। হ্যাঁ, আর কাঠিটা, এই যে এই যে কাঠিটা দেখছেন, এই কাঠিটা কিন্তু আমি মোটামুটি কি বলুন তো বিক্রি করি। ধরেন যারা কাঠি বানাতে পারে না, যাদের কাঠির দরকার আছে, তাদের জন্য আমি এইগুলো ধরেন এইগুলো বড় কাঠি আছে, তিন ফুটের কাঠি, ঠিক আছে, এই কাঠিগুলো লাগে, ঠিক আছে।
দেখুন বন্ধুরা, স্ক্রিনে দেখা যাচ্ছে কত বাখারি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আর এইগুলো হচ্ছে আপনার ছয় ইঞ্চিতে দিতে হবে, ছোট যে রিংয়ের কথা আমি বারবার বলি, হ্যাঁ হ্যাঁ, এই এই কাঠিগুলো, এই হ্যাঁ এক ফুটে কাঠি আছে, এই কাঠিগুলো আপনাকে দিয়ে তিনটে কাঠি চারটে লাগবে, একটা মিডিলে দিয়ে গাছটাকে সোজা বাঁধতে হবে, তিনটে তিন সাইডে দিয়ে, হ্যাঁ, স্টিল তারের রিং আছে সরু তার, ওই তার দিয়ে গাছটাকে বাঁধতে হবে, পার্মানেন্ট বাঁধা থাকবে একদম, ঠিক আছে।
ঠিক ঠিক একদম
এটা না, এইসবগুলো না করলে আপনি গাছ কোনোদিন শেপে আনতে পারবেন না, ঠিক আছে, কোনো দিন শেপে আনতে পারবেন না।
খুব দামি কথা।
হয়তো অনেকে কাঠি মানে তাদের সময় নেই, বানাতে পারে না, বাঁশ নেই, হ্যাঁ, দা নেই, কিছুই নেই, কেন তারা কাঠির জন্য গাছ বাঁধতে পারে না। হ্যাঁ, এটা আমি বানিয়ে রেখে দেই, হ্যাঁ, কেউ যদি এসে চায় তাদের দেই, বিক্রি করি।
ঠিক বন্ধুরা, এই যে জামালদা দেখালো, এই যে সোলার থার্মোকলের বক্সে যে কাঠিগুলো গেল, এগুলো কিন্তু ছয় ইঞ্চি পটের জন্য, আর এইগুলো ফাইনাল পটিং এর জন্য, ঠিক আছে, এইগুলো ফাইনাল।
হ্যাঁ হ্যাঁ, ছয় ইঞ্চি পটের জন্য। এইগুলো হচ্ছে ফাইনাল পটের জন্য। এই যে ফাইনাল পটের জন্য এই যে কাঠিটা বড় করা আছে, ঠিক আছে, এই যে বড় করা আছে এই হিসাবে যদি আপনি গাছ করতে পারেন, ঠিক আছে, আপনার কোনো মহারথী কম্পিটিশনের মাঠে গিয়ে হারাতে পারবে না, ঠিক আছে।
হুম, আর দেখতে হবে না, একদম একদম ঠিক কথা,
এই চারটে কাঠি যখন মানে এরকম কাজ করে পুঁতবেন, এবারে আপনি হিসাব করে দেখেন তো কত বড় গাছ হবে, ঠিক আছে।
ঠিক ঠিক, <laughs> দুর্দান্ত।
হুম, হ্যাঁ
আর পুরো একদম শেপে আছে। এটা মনে হয় আপনার মোটামুটি তা না হলেও তো আপনার দু তিন ফুটের কাছাকাছি লম্বা, তিন ফুটের কাছাকাছি লম্বা।
হ্যাঁ, তিন ফুটের কাঠি আছে, তিন ফুটের কাঠি আছে, কোনোটা তিন ফুটের একটু কম আছে, একটু কম আছে, ঠিক আছে।
ঠিক, এই কাঠিটা খুব বড় গুরুত্বপূর্ণ ভূমিকা নেয় গাছটাকে সোজা রাখতে এবং সুন্দর রাখতে।
হ্যাঁ, গাছটাকে আর এই এই যে কাঠিটাকে দেখেন আমি বানিয়ে যে কাঠি, আমার কাঠি প্রত্যেকেই পছন্দ করে যে এত সুন্দর করে তুমি বানাও, ঠিক আছে।
হুম, ঠিক,
হ্যাঁ
একদম ঠিক কথা এইটা,
হ্যাঁ, এই যে কাঠিটা বললাম বন্ধুরা, অনেকেই তো মানে গাছের শখ আছে, গাছ করেছেন, অথচ এই কাঠির জন্য আপনারা বানতে পারেন, ঠিক আছে।
ঠিক ঠিক।
হুম,
আর এই ধরনের ভিডিও কিন্তু সত্যি কথা ইউটিউবের ইতিহাসে কিন্তু আপনারা খুব একটা দেখতে পাবেন না, কেননা কোনো মানুষ এই সমস্ত বাখারি নিয়ে অত কথা বলে না।
আমি হ্যাঁ চন্দ্রমল্লিকার যেসব জিনিসগুলো যা সরঞ্জাম লাগে আর কি, আমি সবগুলোই আমি নিজে তৈরি করে রেখেছি, ঠিক আছে।
ঠিক
কখন হয়তো কেউ আসলো আমার নিজের বানানো জিনিস, হ্যাঁ, বলো দাদা আমাকে না দিলে আমি বাঁধতে পারছি না, এবার তাকে যখন দিয়ে দেবো তাহলে আমার কাছে আমি তো আর বাঁধতে পারবো না, তার কারণের জন্য আমি বেশি করে তৈরি করে রাখি। হ্যাঁ, তারা নিয়ে নেয়, কিনে নিয়ে যায়।
ঠিক
হ্যাঁ, বলে এইগুলো করে দাও, আমাদের খুব উপকার হয়, খুব উপকার হয়, খুব ভালো হয়।
ঠিক।
আমরা তো করতেই পারবো না, আমাদের সময়ও নেই, আমাদের বাসও নেই, আর এই কাটারি দিয়ে যে কাটতে হবে সেসব জিনিসও নেই।
এ তো ব্যয় সাপেক্ষ এবং সময় সাপেক্ষ, প্রচুর সময় লাগে।
সময়, হ্যাঁ অনেক সময় লাগে, প্রচুর সময়। ধরেন আমার এই বাঁশ দিয়ে এই কাঠিগুলো দেখেন না, পাকা বাঁশ দিয়ে এই কাঠিগুলো জলে বাঁশ পড়েছিল, জল থেকে তুলেছি, তুলে সেই বাঁশের কাঠি বানিয়েছি।
হুম,
হ্যাঁ, বানিয়ে এই কাঠিটাকে শুকিয়ে আবার জলে ফেলে দেবো, আবার জলে ফেলে দেবো।
বাপরে, ঠিক, যথেষ্ট পরিশ্রমের কাজ।
হ্যাঁ হ্যাঁ, পরিশ্রমের কাজ। কারণ আপনাকে যখন দেবো, কেন জলে ফেলবো কেন আমি আপনাকে তাও বলছি, দেখেন এই কাঠির মধ্যে একটা ঘুণ লাগে।
হুম,
আপনি এই কাঠিটা আপনি যখন গাছে পুঁতবেন না, যদি ঘুণ লেগে যায় তাহলে আপনার গাছকে ওই সাদা পাউডার ফেলে দেবে উপরে, আর আমি এটা জলে পচিয়ে দেবো, হ্যাঁ, আর কিছু হবে না।
সেই, ঠিক ঠিক একদম।
কেন আপনি যখন গাছ করছেন, গাছ হচ্ছে খুব শখের জিনিস, আপনার যদি আমি ক্ষতি কারোর কোনোদিন চাইবো না যে ক্ষতি হয়ে যাক, ঠিক আছে।
হুম, ঠিক, একদমই ঠিক কথা, এটা খুবই সুন্দর কথা জামাল দা।
হুম হুম,
সত্যি কথা, এগুলো খুব পরিশ্রমের কাজ।
পরিশ্রমের কাজ, খুব পরিশ্রমের কাজ।
তো বন্ধুদেরকে বন্ধুদেরকে একটা কথা বলবো, যারা ফোন করবেন জামালদাকে, অর্ডার দেবেন অথবা জামালদার বাড়ি এসে জিনিসগুলো নেবেন, তারা অ্যাটলিস্ট এই জিনিসগুলো পরিশ্রমের দামটা জামালদাকে দেবেন, কেউ বার্গেনিং করবেন না জামালদার সঙ্গে, কারণ এগুলো
সে না, এইগুলো দেখেন আমি সত্যি কথা বলতে এইগুলো কিন্তু যাতাই বাসে হবে না, ঠিক আছে।
হুম
আমাকে একটা বাস ধরেন আট কুড়ি হাত বাস আমি কিনলাম, ঠিক আছে, কুড়ি হাত বাসের মধ্যে আমাকে পনেরো হাত বাঁশ নিতে হবে, আর বাদ বাকি পাঁচ হাত ফেলে দিতে হবে, কারণ সেই কাঠি এরকম গোল আসবে না, এই গোল আসবে না, ঠিক আছে?
হুম ঠিক, আচ্ছা, হুম হুম হুম,
ব্যাপারটা বুঝতে পেরেছেন? গোলটা হবে না,
অনেকটা জিনিস অপচয় হয়ে যাবে।
অপ অপচয় হয়ে যাবে। কিন্তু সেই অপচয় হলে তো আমার তো তাহলে তো ঘরের থেকে টাকা দিতে হবে, বলেন?
সেই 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 না না না, স্বাভাবিক ব্যাপার, এ খুবই স্বাভাবিক ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক বন্ধুরা, তো এটা এই বাখারিগুলো দেখাতে পারলাম ফাইনাল পটিংয়ের জন্য। আবার দেখুন এটা ছয় ইঞ্চির জন্য, তবে ছয় ইঞ্চিতে কিন্তু অবশ্যই সাপোর্ট দেবেন, গাছটা তাহলে ভালো থাকবে।
হ্যাঁ, ছয় ইঞ্চির জন্য। হ্যাঁ, ছয় ইঞ্চিতে কাঠি না দিলে আপনি গাছ ভালো করতে পারবেন না, ভালো করতে পারবেন না।
একদম ঠিক,
গাছ কোনোদিন মাথায় গিয়ে যখন ফুল ফুটবে, ফুল এক জায়গা করতে পারবেন না, কোনোদিন করতে পারবেন না।
এক জায়গায় কোনোদিন হবে না, একদম ওইটাই মেন, যে বেস্ট সাপোর্ট যেটাকে বলে চন্দ্রমল্লিকা।
হ্যাঁ, বেশ সাপোর্ট ওইটা। হুম
যাই হোক বন্ধুরা, এই দেখুন সিন্ডারে কিন্তু যেটা আপনাকে প্রথমে দেখালাম, এই যে কাপের মধ্যে সিন্ডারে চন্দ্রমল্লিকার চারা, যারা চার ইঞ্চিতে এফোর্ড করতে পারবেন না, চার ইঞ্চি চারা কিনবেন না ভাবছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার ইঞ্চিতে কিনবে না, কেউ মনে করছে দেখা যাচ্ছে বালিতে আমি চারা তুলে দিচ্ছে, সাম্পানে বাঁচাতে পারবো না, ঠিক আছে?
এই দেখুন, ঠিক ঠিক,
তাদের জন্য এইসবগুলো সিস্টেম করে রাখি, সব রকম করে রাখতে হয়, বুঝলেন তো?
একদম একদম ঠিক। এবার চলুন তাহলে কিছু কাটিংয়ের চারা দেখিয়ে দিই।
কাটিং এর চারাটা দেখিয়ে দাও তুমি। হ্যাঁ,
বন্ধুরা দেখুন, যেটা বলছিলাম, এই দেখুন কাটিং কিন্তু জামালদার অলরেডি মানে সব বিক্রি হয়ে যাচ্ছে। এখানে দেখুন সব নতুন নতুনভাবে আপনাদেরকে আরও একবার দেখিয়ে দিচ্ছি, ফাঙ্গিসাইড ট্রিট করে কাটিংগুলোকে সব রেডি করা হয়েছে দেখুন। আর প্রত্যেকটি কাটিংয়ের চালিতে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা কাঠি দেওয়া আছে।
কাঠি কাঠি দেওয়া আছে।
এই কাঠি দেওয়ার মানে হচ্ছে প্রত্যেকটা ট্যাগিং করা, গাছ চিনতে কিন্তু সুবিধা হয়।
হ্যাঁ, সুবিধা হয়। হ্যাঁ
জামালদা, এই যে আপনি প্রত্যেকটা গাছে দেখতে পাচ্ছি এভাবে যে কাঠি দিয়েছেন, ট্যাগিং করেছেন, কোনো ভুল হওয়ার সম্ভাবনা নেই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, ভুল হওয়ার সম্ভাবনা। তারপরে আমি গাছ চিনি, পাতা চিনি তো, ঠিক আছে, তারপরেও আমি দিয়ে রেখে দেই।
পাতা চেনেন
হ্যাঁ, দিয়ে রেখে দেই, ঠিক আছে,
সেই সেই মানে কোনোভাবেই কিন্তু কোনো ভ্যারাইটি কোনো ভুল মিসম্যাচ হবে না, মিসম্যাচ হবে না বন্ধুরা, একদম গ্যারান্টি।
ভুল হবে না। হ্যাঁ হ্যাঁ, হুম।
আর জামালদা আপনার তাও একটু একবার স্ক্রিনে ফোন নাম্বারটা বলে দিন।
আমার ফোন নাম্বারটা বলছি, আরেকটু ভিডিও দেখাই।
আচ্ছা হ্যাঁ, চলুন চলুন চলুন,
সেটি বন্ধুরা, এই এই মাদার থেকে কাটিং করেছি। দেখেন ওখানে আমি গাছ তো চিনি বলে দিয়েছি, পাতা থেকেই বলে দিতে পারি, এবং ওখানে প্লেটে আমার নাম্বারিং করা আছে। আবার এদিকে এখানে দেখেন গাছের মধ্যে আমি সব নাম্বারিং করে রেখে দিই।
একদম সেটাই দেখাবার জন্য আসলাম।
এই যে সব গাছের মধ্যে এই যে সাত, এই যে এক নাম্বার আছে, এই এক নাম্বারে হচ্ছে এইটা হচ্ছে গোল্ডেন কালার, ঠিক আছে?
এই যে বাহ,
এটা গোল্ডেন কালার, নতুন, আমি নতুন ভ্যারাইটি এনেছি, এটা গোল্ডেন কালার, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা,
ওই দেখবেন বিয়ে হলে বউরা কানে যে ঝুমকো দুল পরে, হ্যাঁ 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 হ্যাঁ, এইটা খুব ভালো লাগে, ফুলটা খুব সুন্দর লাগে, খুব, হ্যাঁ খুব ভালো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমিও নিয়েছি আপনার কাছ থেকে, হ্যাঁ বুঝেছি, আগের বছর ছিল, সোজা রাখা ছিল সামনে, একদম খুব বড় হয় ফুলের সাইজটা। বন্ধুরা দেখুন, এই যে জামালদার মাদার বেড দেখিয়ে দিচ্ছি, এটা শুধু আপনারা একমাত্র কিন্তু ইউটিউব gardening রিলেটেড চ্যানেল পুষ্পকাহনই দেখতে পাবেন, কেউ আগে দেখেনি।
হ্যাঁ, হুম
মাদার বেড থেকে কাটিং সংগ্রহ করে জামালদা ওখানে কিন্তু
হুম। এই যে ফুলের এই যে পমপম দেখেন, অনেকে আজকে এক ভদ্রলোক আমার কাছে এসেছিল, বলে চার টাকা পাঁচ টাকা করে চারা পাওয়া যায়।
হুম
আমি বলছি আমার কাছেও আছে, ঠিক আছে, তবে আমার গাছের ডাল কাটা, এই যে এই যে দুটো মাদার গাছ আছে একই জিনিস, ঠিক আছে, এই দুটো মাদার গাছ থেকে আমি ডাল কাটলে পাঁচশো ডাল পাবো, পাঁচশো ডাল পাবো।
হুম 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 একদম, হুম হুম
তাহলে আমি পাঁচশো ডাল যদি পাই, তাহলে আমি চার টাকা করে বিক্রি করলে কত টাকা হচ্ছে বলেন তো দেখি।
অনেক,
কিন্তু আমার ভালো ভ্যারাইটি দেখেছেন, ভালো ভ্যারাইটিতে ডাল নেই, কিন্তু ওরা ডাল দিতে পারছে না।
ঠিক,
ভালো জিনিসে সবসময় ডাল কম হয় একদম, বোঝে না।
সেটাই লোকে বোঝে না, মানুষে বোঝে না যে
যেরকম জায়েন্টের কলম্বাসের, কলম্বাসের আপনি একবার ডাল কাটলে সে বিশ দিন লাগে আবার ডাল বেরোতে, ঠিক আছে।
ঠিক ঠিক
ডালিয়ার মধ্যে যাবেন, মুলেনারের ডাল কাটবেন, আপনি নার্সারিতে যদি দুশো চারা নেন, ওর বাগানে যদি নার্সারিতে যদি মুলেনার থাকে আপনাকে দুটো গাছ দেবে, আর যদি না থাকে বলে দেবে আমার কাছে নেই।
ঠিক।
প্রথমে তো বলবে নেই, থাকলেও বলবে নেই।
কেন একটা চারা কাটার পর অনেকদিন সময় লাগে, অনেকদিন সময় লাগে।
সে প্রচুর সময় নেয়, প্রচুর। তারপরে কি বলেন তো, বালিতে দিলে রুট আসে না, রুট আসে না, ঠিক আছে।
ঠিক কথা, ঠিক।
যার কারণের জন্য ওই জন্য এই যে আমি বললাম তো, এই চারা আমি চার টাকা করে বিক্রি করলে, হ্যাঁ আমার হামেশাই এতে পাঁচশো ডাল হবে তো দুটো গাছে কাটলে।
কেন কেন কেননা এইটা দেশি কম্পাউন্ড আছে, এর প্রচুর চারা পাবেন আপনি, ডাল কাটলেই চারা পেয়ে যাবেন।
হ্যাঁ, অনেক নার্সারিতে বলেছে আমি দু টাকা তিন টাকা পাঁচ টাকা করে চারা বিক্রি করি, তারা এই যে এই ধরনের গাছ তারা রেখে দিয়েছে, দেশি ভ্যারাইটি।
সেই সেই দেশি ভ্যারাইটি যেগুলো, সেটাই সেটাই।
হুম,
জামাল, আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন।
আমার ফোন নাম্বার হচ্ছে eight six four nine eight six one five seven one.
বন্ধুরা, এই স্ক্রিনে দেওয়া নাম্বারে জামালদার সঙ্গে যোগাযোগ করবেন যদি আপনারা চন্দ্রমল্লিকা চারা সংগ্রহ করতে চান।
হুম
এবং জামালদার সঙ্গে যোগাযোগ করে আপনারা শ্যামনগর বাসুদেবপুর ধানকল মোড়ের সামনে এসে জামালদাকে ফোন করলে জামালদা কিন্তু আপনাকে রিসিভ করে নেবে, সামনেই বাড়ি জামালদার।
হুম যেখানে অসুবিধা হবে আমাকে ফোন করবেন, আমি ফোন আমার কাছে থাকে সবসময়।
একদম একদম। আর চন্দ্রমল্লিকার চারা এখন বিক্রি শুরু হয়ে গেছে জামালদার।
হ্যাঁ হুম,
এইখান থেকে সব চারা কাটিং হয়, আপনাদের আগেই ভিডিওটা দেখ আপনাদের অলরেডি দেখিয়েছি। দেখুন প্রত্যেকটা গাছে কিন্তু ট্যাগিং করা, এই দেখুন এখানে স্পুন দেওয়া আছে, প্রত্যেকটা গাছে কিন্তু আলাদা আলাদা করে চামচে কিন্তু নাম্বারিং করা, যাতে কিনা আপনারা সঠিক মূল্যে সঠিক গাছগুলো এখান থেকে পেতে পারেন।
প্রত্যেকটা কাজে ট্যাগিং করা আছে। হুম হুম
কি জামালদা, তাই তো?
হ্যাঁ, একশো বার, একশো বার।
একদম। যাই হোক বন্ধুরা, আজকে পুষ্পকাহন থেকে আমি বিদায় নিচ্ছি।
হুম,
সবাই ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন পেতে থাকবেন, লাইক শেয়ার অবশ্যই করবেন, কমেন্ট বক্সে জানাবেন জামালদার থেকে কী ধরনের ভিডিও আপনারা ভবিষ্যতে দেখতেন। জামালদা, আজকের মতো বিদায় নিচ্ছি, নমস্কার নমস্কার।
হ্যাঁ হ্যাঁ, নমস্কার।